আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। আমি নুরানি তোমাদের সাথে আজকে নতুন একটি ভিডিও শেয়ার করব। তো আসো, ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কিছু মাটির জিনিস, দেখি কি দাম কত সম্বন্ধে আমরা জানবো।
এর সেট কত এটা?
আটশো টাকা।
ও সেই সুন্দর সেট,
আমার এত আমার এত ভালো লাগে ইয়াগুলা,
আমার খুবই পছন্দ, ভেঙে ফেলাবে
বাচ্চা কাচ্চা বাড়ি নিলে হইলো। হ্যাঁ,
কিন্তু আমার খুব ভালো লাগে।
অসাধারণ, এত সুন্দর করে বানাতে পারে মাটি দিয়ে, ভাবা যায়।
ও কাপ কাপ পিসগুলো কত করে ভাই?
ভাই সিরামিক্সের চলবে একশো টাকা কাপড়,
মাত্র একশো টাকা। দেখি বানিয়ে এদিকে আসতো পিছনে। ও সেই সুন্দর। এগুলো তো কি রাখা যায়? তরকারি। ওই যে ওই যে হাই পাত্রগুলোর মধ্যে গরুর মাংস রাখা যাবে রান্না করে। এ ওই হাঁড়িগুলো কত করে?
বিভিন্ন প্রাইজের আছে।
এক একটা এক এক রকম দাম। এটা কত?
চারশো পঞ্চাশ।
ও এটা পড়ে যাবে, সাবধান রাখা।
প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, যদি ভালো না লাগে তাহলে দেখতে দেখতে ভালো লাগবে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পেলে মাটির শিল্প। তো এই মাটির শিল্প দিয়ে আমাদের ঘর সাজানো যায়। আর আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাখির বাসা। পাখি তো নিজেই বাসা বানায়, কিন্তু মানুষও বানায়। দেখতে পাচ্ছ বিভিন্ন সাইজের এখানে পাখির বাসা দেওয়া আছে। এই যে দেখো কুটির শিল্প, মাটির তৈরি বিভিন্ন ধরনের ফুলদানি। আমরা এখন বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া থেকে দোয়েল চত্বর রোডের পাশে এই দোকান। তো আমরা চাইলেই এখান থেকে আমাদের ঘর সাজানোর জন্য বিভিন্ন রকমের জিনিস নিতে পারি। এই যে ঘর সাজানোর জন্য স্পেশাল স্পেশাল দেখতে পাচ্ছ, ঘরের ওয়ালের সাথে ঝুলিয়ে রাখলে এই শোপিসগুলো কিন্তু মন্দ হবে না। তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম, তো খুবই ভালো লাগলো, তো উপস্থিত হয়ে গেলাম। এখানে তালের পাখা আছে, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র, দেখার মতো জিনিসপত্র আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছ এখানে।
বিভিন্ন ধরনের showpiece আছে। ওপেন মার্কেট দেখতে পাচ্ছ, ওয়ালের সঙ্গে আরও অনেক ধরনের showpiece. এই যে উপরে ঝোলানো আছে, আয়না লাগানো ওয়ালের সঙ্গে, ঠিক বেডের মাথার সাইডে আমরা এগুলো সাজিয়ে রাখলে বেডরুমটা হবে অনেক সুন্দর মনোরম। তো আমার হাজবেন্ড দেখি কি করে, ওর খুবই পছন্দ সব জিনিসটা, প্রত্যেকটা জিনিসই তার পছন্দ, ও সবটাই দেখছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের পাখা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের একটা প্রধান উৎস হচ্ছে কুটির শিল্প। তো এখানে বিভিন্ন ধরনের আয়না দেখতে পাচ্ছেন, মেয়েদের, বাচ্চাদের এটা কালার, এটা showpiece, showpiece এটা সাজিয়ে রাখতে পারবেন। এটা কিন্তু কোনো লিকুইড কোনো কিছু না, এটা showpiece. আচ্ছা আমরা এগিয়ে যাই, এখানে আরও অনেক কিছু আছে দেখতে পাবেন। এটা ছোট্ট রিক্সা দেখতে পাচ্ছেন, এটা showpiece. এখানে খুবই স্বল্প মূল্যে আমরা এখান থেকে কিনতে পারবো। তো আমার অনেক ভালো লেগেছে। আমি আসলে এই রাস্তার পাশে দোয়েল চত্বরে এইরকম সুন্দর একটা শোপিসের দোকান দেখে আসলে মুগ্ধ হয়েছি, তো এই জন্য নেমে পড়লাম। আপনারাও দেখতে পাচ্ছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটা, এটা কি জানেন তো, প্রদীপ। তো এই আশ্চর্য প্রদীপ এটি ঘষার চেষ্টা করেছিলাম, কিন্তু উপরে ঢাকনাটা খুলে গেছিলো। আর এই ঢাকনা খোলার পরেই হয়েছে সমস্যা, আমি তো ভাবছি ভেঙে গেছে। তো বাস্তবে যদি সত্যি সে আগের দিনের দৈত্য বের হতো তাহলে তো কি মজা হতো, তাই না? তা আসলে বাস্তবতা এটাই যে এখান থেকে কোনো দৈত্য বের হবে না। আরও অনেক showpiece আমরা দেখতে পাচ্ছি। আমরা ছোটোবেলায় দেখেছি এগুলো শিকে বলে, ওই যে ঝুলিয়ে রাখে বিভিন্ন ধরনের।